হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে আবার চলে এসেছি আপনাদের সাথে একটি গল্প বলার জন্যে। আমার আজকের গল্পটি একটি মা এবং তার ছেলের গল্প। আমাদের জীবনটা আসলে অদ্ভুত। মা এক মমতাময়ী শব্দ, কিন্তু জীবনের পরিক্রমায় এমন কিছু ঘটনা ঘটে যায় যার জন্য আমরা কখনোই প্রস্তুত থাকি না। কোনো মা কখনো ভাবেন না তার সন্তান তার সাথে এমন করতে পারে। আজকের গল্পটি অনেক করুণ একটি গল্প, এক অন্ধ মায়ের কষ্টের কথা। আশা করি আপনাদের আজকের গল্পটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে লাইক করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক আজকের গল্প। এক অন্ধ মায়ের এক ছেলে, তার চোখের মণি ছিল। ছেলেটির নাম এরিক। মা পুরোপুরি অন্ধ নন, তার এক চোখ অন্ধ ছিল। এই নিয়ে এরিকের সবসময় একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল। সে মাকে একটু এড়িয়ে চলতো, মাকে যেন তার কেমন কেমন লাগতো, পছন্দ করতো না। মায়ের এক চোখ নষ্ট, কেমন লাগছে, এই জিনিসটা ওকে খুব ভাবাতো। এইটা নিয়ে স্কুলের বন্ধুদের সামনে এরিক খুবই বিব্রত হতো। একবার ওর মা খাবার নিয়ে স্কুলে গেলে এরিক চিৎকার করে বলল, তুমি মরে যাও না কেন? তাহলে বন্ধুদের কাছে আমাকে লজ্জা পেতে হয় না? ছি, কি বিচ্ছিরি দেখা যায় একটা চোখে যখন তাকাও। এরিক খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করছে, কারণ যত দ্রুত সম্ভব বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে এই বাড়ি থেকে সে চলে যেতে চায়। চায় না এই মায়ের ছায়া মারাতে। কেমন এক চোখে মা দেখতে তার মোটেও ভালো লাগে না, সারাক্ষণ যেন একটা অস্থিরতা। খুব ভালো রেজাল্ট করলো এরিক, সেই সাথে প্রতিষ্ঠাও। তার নিজের বাড়ি, গাড়ি, বউ, ছেলে মেয়ে নিয়ে সুখের সংসার। এক চোখা অন্ধ মায়ের কোনো চিহ্ন নেই তার জীবনে। এরিককে বৃদ্ধা মা দূরে থেকেই দেখে যাচ্ছেন, কখনো কাছে আসতে পারেন না। একা একা মৃত্যুর প্রহর গুনছেন। কিন্তু মরবার আগে একটি বারের জন্য নাতিগুলোর মুখ দেখার লোভ সামলাতে না পেরে ঠিকানা খুঁজে খুঁজে চলে এলেন ছেলের বাড়ি। বৃদ্ধাকে দরজায় দেখে এরিক হুঙ্কার দিল, কোন সাহসে এসেছো এখানে? দেখছো না তোমাকে দেখে আমার বাচ্চারা ভয় পাচ্ছে, এখনই দূর হও এখান থেকে। এর কয়েক বছর পরের কাহিনী। গ্রামের স্কুলের পূর্ণমিলনীতে বিশেষ অতিথি হয়ে এলো এরিক। অনুষ্ঠানের শেষে কি মনে করে যেন বৃদ্ধাকে দেখতে গেল সে। প্রতিবেশী অপর বৃদ্ধা জানালো, বছর দুই আগেই তিনি গত হয়েছেন, আর যাবার আগে এরিকের জন্য রেখে গেছেন একটি চিঠি। যদি কোনো দিন সে ফিরে আসে তার হাতে যেন একটি দেয়া হয়। এরিক খুব আনমনে চিঠিটি খুললেন। লেখা ছিল, আমার সোনামণি এরিক, জানি তুমি তোমার মাকে অনেক ঘৃণা করো। আমি তোমাকে জীবনে কিছুই দিতে পারিনি, দিয়েছি শুধু লজ্জা আর ঘৃণা। মা হিসেবে আমি ব্যর্থ, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তোমার কি মনে আছে বাবা, তোমার বয়স যখন আড়াই, আমরা তখন এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, পাহাড় সমুদ্র দেখব বলে। ফেরার পথে একটা রোড অ্যাক্সিডেন্ট হয় আমাদের। তোমার বাবা আমাদের ছেড়ে চলে যান, আর আঘাতে একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল তোমার। তুমি সারা জীবন এক চোখ দিয়ে দেখবে, মা হিসেবে এটা আমি মেনে নিতে পারিনি। তাই নিজেই বাকি জীবন এক চোখ দিয়ে দেখব বলে সিদ্ধান্ত নিয়ে নিলাম। আজ তুমি দু চোখ দিয়ে দেখতে পারছ, পৃথিবীর আলো বাতাস সৌন্দর্য তুমি উপভোগ করছো। আমার কাছে এর চেয়ে বড় আনন্দের আর কিছু নেই। তুমি ভালো থেকো বাবা, অনেক ভালো। ইতি তোমার ব্যর্থ মা। এই কষ্টের চিঠি পেয়ে এরিক তার জীবনের সমস্ত ভুল বুঝতে পারল, কিন্তু তাতে তো অনেক দেরি হয়ে গেল। তাই ভিউয়ার্স, জীবনের সময়ের কাজগুলো সময়কেই করতে হয়। কখনো অন্যের বাহ্যিক সৌন্দর্য দেখে তাকে বিচার করতে হয় না। আশা করি আজকের গল্পটি থেকে আমরা অনেক কিছু শিখেছি। আপনাদের ভালো।